আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন বর্তমান আমরা ইজতেমাতে আছি, যেহেতু আমি এসেছি, রুবুল এসে বা সবাই এসে ইজতেমাতে। তো দেখতে পাচ্ছেন, তো সম্পূর্ণ দেখতে থাকেন, যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন, কারণ ইজতেমাটা হয়েছে আল্লাহর নিয়ামত। আর আমরা হয়েছি ইসলাম ধর্মের মানুষ, আর ইসলাম ধর্মের সবাই ভাই বোনদের ভাইদের সবাইকে বলছি যে ইজতেমাতে আসার জন্য চেষ্টা করবেন, কারণ ইজতেমা স্টার্ট হয়ে গেছে গা, আছে আর 2 দিন 3 দিনকার জন্য ইজতেমাটা স্টার্ট করছিল। তো এখনও যদি কেউ আসেন নাই, কিন্তু পরিপূর্ণভাবে মানুষের ব্যবস্থা করা আছে, কোনো অসুবিধা নাই। তো আসবেন বলে অনুরোধ করছি, কারণ আমরা ইসলাম ধর্মের মানুষ ইজতেমায় যাব। আর ইজতেমা কিন্তু ধর্মের বিষয়ে আলোচনা হয় সবাই জানেনি, সেই জন্যই বলছি, কারণ ধর্মরা যদি না করে তাহলে মানবতা থাকে না, আর যদি মানবতা থাকে যে কোনো জায়গায় চলা যায়। সেই জন্যই বলছি ইজতেমাতে আসার জন্য অনুরোধ করছি, যে যেখানে এখানে আসেন পারলে ভিডিওটা শেয়ার করবেন।
জন্য আমরা সুযোগ করে দিই। আর সামনে ভেতরে অনেক জায়গা আছে, এই জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা সামনে কাতারে চলে আসুন। আমরা বারবার শুনতে আছি জামাত মুকাম্মাল হওয়ার জন্য, নামাজ মুকাম্মাল হওয়ার জন্য।
আখিরাতের নিজাম হবে, এটা একটা জান্নাতি বাগান। আল্লাহ তো শুধু বাহানা বিশ্রায় যে আমার বান্দা কিবা কিবা করে আমার নিকটে এসে যায়। কেন আল্লাহ তাআলা আপন বান্দাকে কি করেন, ভালোবাসেন। তো সেই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আমাদেরকে মৌকা আল্লাহ তাআলা দিচ্ছেন। এই।